আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক বিপি ভিলেজ প্রজেক্ট এই নাটকের 200 নম্বর পর্বটি নিয়ে, যে পর্বটি কেমন ছিল তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা দেখতে পেয়েছিলাম যে গত পর্বে যেখানে দেখানো হয়েছিল যে রিয়াদ রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সামনে চকলেট এবং তাকে আরেকজন ধাওয়া করে। তো সেই বিষয়টি, সেই ক্লিপটি যখন দেখানো হয়েছিল তখন আশা করেছিলাম যে এখানে কিছু একটা হতে পারে, কিন্তু না, সেরকম কিছুই হয়নি। আমাদের তেমন কিছু ইগল মিউজিক দিতে পারেনি এখানে। তবে পরবর্তীতে দেখা যায় যে রিয়াদ বাসায় ফিরে এসেছে, রিয়াদকে ধরতে পারেনি। তবে এখানে আশা করেছিলাম যে রিয়াদকে ধরতে পারবে। তবে পরবর্তীতে দেখানো হয় যে বিজলির বিয়ের প্রসঙ্গটি দেখানো হয়। তবে এখানে এই পর্বের বিজলি এবং গুলতির বিয়ে ফিনিশ করা হয়েছে, শেষ করা হয়েছে। কিন্তু মাস্টার, তারপর চেয়ারম্যান, মেম্বার তারা যেরকম প্ল্যান করেছিল যে বিয়েতে কিছু একটা করবে, মানে মেম্বার যেরকম প্ল্যান করেছিল যে সে বিয়েতে কোনো একটা অঘটন ঘটাবে, কিন্তু আমরা পরোক্ষণে দেখতে পাই যে চেয়ারম্যান সে উল্টো দিক থেকে এসে আরও লোকজন রেখে রাখে, গুন্ডা পান্ডা রাখে যাতে মেম্বার সেখানে কিছু না করতে পারে। তো এই বিষয়টি যে আমরা দেখতে চেয়েছিলাম যে আসলে বিয়েতে কি হয়, কি অঘটন হয়, কিন্তু সেটা আমাদের দেখানো হয়নি। তবে পরবর্তীতে যখন দেখানো হয় যে মেম্বার এবং তার বউ তারা বিয়েতে যাওয়ার জন্য সাজছে, তো সেই বিয়েটি খুব ভালো ছিল। কিন্তু এই পর্বটি ভালোই ছিল। গত 99 এবং 98 99 ওই দুই নাম, ওই 198 99 সে দুই পর্ব থেকে এই পর্বটা অনেক ভালো ছিল। তবে এখানে গুলতির বিয়েতে কি হয় বা না হয় সেগুলো দেখালে আরও অনেক ভালো হতো। তবে এখানে শেষে আমরা দেখতে পাই যে মেম্বার সে মাস্টার বা রিয়াদকে মারার চিন্তা ভাবনা করে। তবে এখানে নাটকটি শেষ করা হয়। তবে দেখা যাক আগামী পর্বে কি দেখানো হয়। তবে এখানে একটা কথাই বলার যে আমাদের যেরকম প্রত্যেকটা নাটকের শেষে দেখানো হয় যে খুব শীঘ্রই আসছে পরের পর্ব, মানে আগামী পর্বের জন্য যে বিষয়টি লক করা হয় সেই বিষয়টি যদি একটু ভালো করে প্রকাশ করে পরবর্তী পর্বে যদি সুন্দরভাবে প্রকাশ করে দেখানো হয় তবে সেই বিষয়টি অনেক ভালো হবে। তবে দেখা যাক, এটি ইগল মিউজিক ইগল টিমের খুশি। তবে আশা করি প্রত্যেকটি পর্বই অনেক ভালো হবে, সুন্দর হবে। তবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।